হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, হচ্ছে দ্বিতীয় আন্ডারপাস। এটা হচ্ছে বালু নদীর উপর একটা ব্রিজ। এই পাশে হচ্ছে যে শেখ হাসিনা স্টেডিয়াম, ডান পাশে হচ্ছে শেখ হাসিনা স্টেডিয়াম বা নীলা মার্কেট বলে। এটা হচ্ছে শেখ হাসিনা স্টেডিয়াম, এটা প্রথম আন্ডারপাস। এটা হচ্ছে নীলা মার্কেট। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ট্রেনিং সেন্টার পূর্বাচল। সামনে আমাদের যে আন্ডারপাসটা বা এটা হচ্ছে দ্বিতীয় আন্ডারপাস। থেকে ডানে উঠে আমরা যাচ্ছি। সামনে যে আন্ডারপাসটা আছে এখান থেকে ডানে উঠে এই যে দ্বিতীয় আন্ডারপাস বলে এটা, এটা হচ্ছে মাজার রোড, পূর্বাচল মাজার রোড বাস স্টেশন। এটা দ্বিতীয় আন্ডারপাস এটা। এই যে এখন এইখান দিয়ে আমরা এই যে ১৫০ ফিট রাস্তা, ১৫০ ফিট রাস্তা দিয়ে জলসিঁড়ির দিকে আমরা যাচ্ছি। জলসিঁড়ির দিকে একটু গেলেই আমাদের হচ্ছে হাতের বামে আমাদের জায়গা। এটা কিন্তু আমরা এখন পূর্বাচলের ভিতরে আছি, পূর্বাচলের জায়গা। আর এই যে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা সিটি কলেজ, পূর্বাচলের ঢাকা সিটি কলেজের জায়গা এটা, এখানে সিটি কলেজ হবে। এটা হচ্ছে যে আমরা ১৫০ ফিট দিয়ে জলসিঁড়ির দিকে যাচ্ছি, জলসিঁড়ির দিকে আমরা যাচ্ছি। এটা কিন্তু একটা ১৫০ ফিট। এই যে হচ্ছে জলসিঁড়ির পূর্ব থেকে হচ্ছে যে পশ্চিমে গেছে রাস্তাটা। জলসিঁড়ির বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক দূরে না, ঠিক এই রাস্তার সাথেই। এই যে এটা হচ্ছে বিসিএস কর্মকর্তাদের এই জায়গাটায়, যে হাতের বাম ডান পাশে এটা, এদের হচ্ছে বিসিএস কর্মকর্তাদের। আর আমাদের হচ্ছে এই কর্মকর্তাদের বোর্ড থেকে ওই যে হলুদ যে পতাকাটা দেখা যায়, এই হলুদ পতাকা এবং ডান পাশে হচ্ছে, বাম পাশে হচ্ছে ওই যে একটা ফ্ল্যাগ যে উঠতেছে, এই যে একটা লাল এই যে একটা উঠতেছে, এইটা হচ্ছে ওই লাল যে উঠতেছে ওইটা। আর বাম পাশে হচ্ছে এই যে হচ্ছে এই পাইপের যে গোড়ে এই পর্যন্ত হচ্ছে এই পুরো এলাকাটা হচ্ছে ১২ কাঠা। জি ১২ কাঠা, ১২ কাঠায় ৬ ইউনিট হবে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট লোকেশন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।